আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো এটা হচ্ছে আমার দ্বিতীয় দিন গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলার ঐতিহ্যবাহী যে মেলাটা, এটা খুবই সুন্দর একটা মেলা। তো দেখেন এই মেলায় আমি দ্বিতীয় দিন গিয়ে হচ্ছে রোলার আইসক্রিম দেখলাম, তারপরে হচ্ছে লুচি চাপ, মানে বেসিক্যালি আজকে হচ্ছে আমি আমার ভাগনাকে নিয়ে গিয়েছিলাম। এটা ছিল স্মোক বিস্কিট ওয়েফার দিয়ে, তো ওকে বিভিন্ন রাইডে হচ্ছে চড়ানোর জন্য, আর হচ্ছে ও মেলায় কতটা এনজয় করেও যেতে চেয়েছিল, তো ওর জন্য বেসিক্যালি সেকেন্ড দিন আমার যাওয়া। তো আমি তো ভেবেছিলাম ও খুবই ভয় পায়, বাট সে কোনো রাইডেই কোনো কিছুতেই ভয় পায় না। তো আমরা হচ্ছে টিকিট কিনে অ্যাট ফার্স্ট হচ্ছে মেলায় ঢুকে গেলাম। তো আমি এর আগেও বলেছি টিকিট কিনতে হয়, 20 টাকা করে টিকিট। তো এদিন মেলাটা আরও বেশি সুন্দর লাগছিল একবারে রাত্রেবেলা, মানে সন্ধ্যার পর পর আর কি, লাইটিংগুলোর জন্য খুব বেশি সুন্দর লাগে। তো এটা হচ্ছে আমার সেই কলিজার ভাগিনা, যেটাকে বলে আর কি ভাতিজা। এটা আমার খালাতো বোনের ছেলে, নাম হচ্ছে ফারহান। তো ও মেলা খুবই পছন্দ করে, তো বলেছিল আমি গেলে যাবে, তো ওকে আমি নিয়ে গেলাম। তো ওকে হাই দিতে বললাম, সে হাই দিল, সে খুবই এনজয় করছে। এখানে যেই মিউজিক সিস্টেমে হচ্ছে এই সম্পূর্ণ পানির যে খেলাটা, হ্যাঁ এই সম্পূর্ণ পানির যে খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মিউজিকের তালে তালে হচ্ছে তারা করে। খুবই অ্যামেজিং লাগে দেখতে, মানে কি বলবো, খুবই সুন্দর লাগে দেখতে, মানে খুবই অ্যামেজিং। এটা হচ্ছে মিউজিকের তালে তালে করে, গান বাজে। তো আমি তো এখানে হচ্ছে আপনাদেরকে গান শোনাতে পারবো না, because হচ্ছে গান দিলে তো হচ্ছে কপিরাইট চলে আসতে পারে। তো আমি এটা আপনাদেরকে এমনিতেই দেখাচ্ছি। মানুষ মেলায় গিয়ে এটাও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কারণ আসলেই খুব সুন্দর লাগে। এটা যারা দেখেছে একমাত্র তারাই ভালো বলতে পারবে যে এটা দেখতে কতটুকু ভালো লাগে, কতটুকু মজা লাগে দেখতে। আর লাইটিংয়ের কথা তো নাই বলি, খুবই সুন্দর মনে হচ্ছে বিয়ে বাড়ি, অনেকটা বিয়ে বাড়ি মনে হচ্ছে না আপনাদের কাছে, কি বলেন? একদম সম্পূর্ণ বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে লাইটিং ব্যবস্থাটা। তো আমরা সামনের দিকে এগিয়ে দেখলাম যে হচ্ছে লুচি চাপ, যদিও আনহাইজেনিক, বাট তারপরও খাওয়া দাওয়ার ভিডিও করিনি। তো যা যা খেয়েছি এই তো দু একটা নিয়ে হচ্ছে আমরা ট্রাই করেছি। যদিও হচ্ছে কোনো মেলার খাবারই হচ্ছে খাওয়া ঠিক না, যেটা সত্যি কথা, কারণ খুব বেশি প্রাইস হয়, একদম ওভার প্রাইস হয়। তো তারপরে গিয়ে আমরা দেখতে পেলাম হচ্ছে রোলার আইসক্রিম। এটা সচরাচর সব জায়গায় এখন পাওয়া যায়, আগের চেয়ে খুব ভালোই পাওয়া যায়। তো এই মেলায়ও আমরা সেটা দেখতে পেলাম, বিভিন্ন রকমের হচ্ছে ফ্রুটস দিয়ে হচ্ছে এটা করা, সেটা ড্রাগন ফ্রুটস হোক, তারপরে হচ্ছে আপনার অরেঞ্জ হোক, মানে বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে এটা করে থাকে, কলার ফ্লেভার, তারপরে হচ্ছে আপনার এখানে দেখতেই পাচ্ছেন ড্রাগন, কলা, কমলা, বিভিন্ন রকমের হচ্ছে ফ্রুটসের ফ্লেভার দিয়ে এটা করে। তো সেটাও একটা ট্রাই করা হলো, অনেকেই খাচ্ছিল এখানে আমরা দেখলাম। তো এটা বানানোটাও হচ্ছে আমি দেখলাম যে খুব সুন্দর করে এটা প্রথমে হচ্ছে তারা আইসক্রিমটা মানে মালাইটা সেটা দিয়ে দেয়, তারপরে যে যে ফ্লেভার চায় বিভিন্ন রকমের ফ্লেভার সেটা একটু দিয়ে এটা কিছুক্ষণ হচ্ছে রোল করে এটা অটো আইস হতে থাকে আর কি, যেটা আমি দেখলাম।
তো তারপরে হচ্ছে কাপ দেয়, প্রতি কাপ হচ্ছে 20 টাকা এরকম, খুব বেশি থাকে না, বাট তারপরও এটা জাস্ট একটা আকর্ষণ মেলার, সবাই দেখে আর হচ্ছে বাচ্চারা একটু একটু করে ট্রাই করে। এই তো মালটাও ছিল। তো তারপর আমরা চলে আসলাম হচ্ছে স্মোক বিস্কিট যেটাকে বলে, কয়েকটা ফ্লেভারের ওয়েফার। তো এটা হচ্ছে লিকুইড নাইট্রোজেন যেটাকে বলে, ওটা দিয়ে হচ্ছে করা। সবাই খুব এনজয় করে, বিশেষ করে ছোট বাচ্চারা এটা খুবই পছন্দ করে। তো আমার ভাগিনা তো সে এটা করবে, এটা মেলায় ঢোকার আগে আমাদেরকে বলে দিয়েছে, ওর এটার প্রতি খুবই মানে ইন্টারেস্ট ছিল। তো এই দেখেন আরেকটা পিচ্চিও হচ্ছে খাচ্ছে এটা, তো ও নিয়ে নিল হচ্ছে ওয়েফারটা। তো আমাকে বলার পরে আমি সেটা হচ্ছে অর্ডার দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে তারা বানায়, দেখেন কিভাবে বানায়, আমি এত প্রসেসটা হচ্ছে আমি জানি না, বাট তারপর আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটু হচ্ছে ভিডিওতে দেখাতে। ভেতর থেকে হচ্ছে বের করে এভাবে দিয়ে দেয়, একদম সুন্দর করে চারিদিকে এভাবে ধোঁয়াটা ছড়িয়ে যায়। তো তারপরে ওয়েফার দিয়ে কীভাবে কীভাবে যেন দিয়ে দিল। তো খুবই মজা এটা পেয়ে, মানে খুবই খুশি সে, এটাই হচ্ছে যে মানে চেয়েছিল। তো তার হাতে হচ্ছে এটা দিয়ে দেওয়া হলো। তারপরে সে এখন ট্রাই করবে। আমি বললাম যে দেখি কিভাবে খায়, আমাকে দেখাও। তো সে খুবই ইন্টারেস্টেড এটা নিয়ে। এই তো মুখে দিয়ে দেখেন খুব সুন্দর হচ্ছে ধোঁয়া বের হচ্ছে, মানে তার কাছে মানে সে যে খুবই এনজয় করেছে এটা হচ্ছে আমি বুঝতে পারছি। খুব সুন্দর ধোঁয়া বের হচ্ছে, বারবার সে দেখাচ্ছে। তো হচ্ছে আমরা বললাম যে ঠিক আছে একটু রিল্যাক্সে হচ্ছে ধীরে সুস্থে খাও। তো আমি এটা কখনো ট্রাই করিনি, তো এটা এই মেলায় হচ্ছে আমি হচ্ছে ফার্স্ট দেখলাম, শুনেছি বাট আমি দেখিনি। তো এই তো তারপরে হচ্ছে তাকে আমরা রাইডে উঠালাম। এটা একটা রাইড ছিল বাচ্চাদের, সে এটাতে খুবই এনজয় করেছে। পানির মধ্যে এটাকে কি বলে আমি রাইডটার নাম বলতে পারি না, বাট বাচ্চাদের জন্য এটা খুবই এনজয়েবল। তো খুবই মজা পেয়েছে এটাতে। ভেতরে আরেকটা বাচ্চা ছিল, তো দুইজনে মিলে ওরা খুবই সুন্দর খেলা করেছে। ওই পাশে ছিল হচ্ছে বোট, সেম পানির উপরে, ওইটাতে এসে ওঠেনি। মানে খুবই বিশাল লম্বা লাইন যে কোনো রাইডের জন্যে, মানে বলার বাহিরে মেলায় যে কী পরিমাণ ভিড়, মানে কী পরিমাণ মেলা জমজমাট, এটা আপনারা না আসলে হচ্ছে বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। হ্যাঁ, তো এটার পরে হচ্ছে তাকে আমরা আরেকটা রাইডে উঠাবো। আমি এখানে কয়েকটা রাইড হচ্ছে মিস করে ফেলেছি, তো দুই তিনটা যে কয়েকটা হচ্ছে ক্লিপ নেওয়া হয়েছে ওই কয়েকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাতে সে ঢুকে একটা পিচ্চি বাচ্চা ছিল, খুবই নাজেহাল অবস্থা, শুধু বারবার ও ঘুরতেছিল, বাচ্চাটা একটু ছোট ছিল। তো হচ্ছে তারপরে দেখলাম আমরা সে এটা থেকে বের হয়ে একবারে ঘেমে গিয়েছে টোটালি একদম, মানে এই শীতের মধ্যে। তো সে কী পরিমাণ এটার ভিতরে খেলা করেছে এটা আপনারাই হচ্ছে বুঝে নেন। তো এটার পরে আমরা হচ্ছে আরেকটা রাইডে চলে যাব। সে হচ্ছে নাগরদোলাতে পর্যন্ত উঠেছে। হ্যাঁ, তো দেখেন কি পরিমাণ সে এনজয় করছে, খুবই মজা করে খেলছে। তো আমি খুবই খুশি, মানে আমার মানে খুবই সার্থক আমি আর কি, তাকে নিয়ে আসা, মেলায় নিয়ে আসাটা হচ্ছে একবারে সার্থক। তো খুব মজা করে এনজয় করছে আর কি। তো তাকে এই পাশে ওপাশে দেখিয়ে দেওয়া হলো, মানে তারপরে আমরা চলে যাব হচ্ছে একদম ডিরেক্ট হচ্ছে সুন্দর এখানে সে যে বেলুনগুলো হচ্ছে বন্দুক দিয়ে, কি বলবো এটাকে কি খেলা বলে, এটা হচ্ছে সে করবে। তো আমরা ভাবলাম যে সে হয়তো পারবে না, কারণ সে খুবই ছোট। তো দেখলাম খুব সুন্দর হচ্ছে একদম নিশানা করে সে হচ্ছে এই বেলুনগুলো ফোটাচ্ছে এই বন্দুকটা দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর সে ফোটাচ্ছে, মানে তার হচ্ছে মিস হচ্ছে না, একটা দুইটা মিসিং গিয়েছে, তো এরকম তাকে দিচ্ছে আর সে করছে। তো আমি এটাও হচ্ছে নিয়ে নিলাম তার আম্মু আব্বুকেও দেখানোর জন্য। সে এসেছে বেসিক্যালি হচ্ছে আমাদের সাথে আর কি। তো এই তো ছিল খুব সুন্দর সুন্দর বেলুন, অনেক সুন্দর সুন্দর। তো এগুলো সে নেয়নি, সে হচ্ছে বড়দের মতো সব রাইড টাইডে একদম উঠে অস্থির। তো দেখেন সে এরপরেও হচ্ছে এটা আবার খেলো। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো কিছুতে না করিনি। তো আমি চাই যে সে সব দিক থেকে এনজয় করুক, কোনো কিছু যেন মিস না হয়, যেহেতু আমি তাকে নিয়ে এসেছি। তো তার এটা প্রায় শেষ পর্যায়ে, তো খুবই কিউট সে দেখতে। তো তারপরে হচ্ছে সে আরও একটা রাইডে উঠবে। তো তারপর সে আমাকে দেখালো তার এটা শেষ। আমি জিজ্ঞেস করলাম কেমন ছিল, সে আমাকে দেখালো যে খুবই ভালো ছিল। তো সে বায়না ধরলো সে নাগরদোলায় উঠবে। তো আমি তো খুবই টেনশন করছিলাম, আমি তাকে বারবার বলছি তুমি ভয় পাবে ভয় পাবে, তো সে না, সে উঠবেই নাছোড়বান্দা। তো তারপরে সে হচ্ছে টিকিট নিয়ে নিল, টিকিটটা আমি শো করতে বললাম, সে আমাকে দেখালো। তো বিশাল লম্বা লাইন, আপনারা বললাম না যারা যাননি তারা বলতে মানে বিলিভ করবে না কী পরিমাণ লম্বা লাইন, একমাত্র যারা গিয়েছে তারাই বলতে পারবে। আর অন্যান্য মেলার চেয়ে এই মেলার নাগরদোলাটাও হচ্ছে খুবই জোরে ঘুরে, এটার স্পিডটা ভালো রকমেরই বেশি। হ্যাঁ, তো সে হচ্ছে সেটাতে উঠবে, খুবই এক্সাইটেড। আমি বারবার বলছিলাম যে তুমি ভয় পাবে, তুমি ভয় পাবে, তুমি উঠতে পারবে না, বাট সে খুব নাচানাচি করছিল, এদিক থেকে সেদিক যাচ্ছিল, সে কখন উঠবে, কখন তার লাইন আসবে, কখন হচ্ছে তার মানে টার্ন আসবে, সে কখন হচ্ছে নাগরদোলায় উঠবে। তো আমি উঠিনি, আমি খুবই ভয় পাই, আমি কখনোই আমার লাইফে নাগরদোলায় উঠি না। লাইফে একবার উঠেছিলাম, তো খুবই ভয় পেয়েছিলাম। এরপর থেকে আমি আমার লাইফে আর উঠি না। সবাই উঠে, আমার সাথে যারাই যায় মেলায় বা যেখানে হোক, 300 ফিট হোক, যে যেখানেই যায় সবাই হচ্ছে নাগরদোলায় ওঠে, আর আমি হচ্ছে জাস্ট দেখি বা এনজয় করি। তো তারপরে অনেক লম্বা লাইন, 1 ঘন্টার মতো প্রায় লেগেছে, খুবই ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে ফাইনালি হচ্ছে তার টার্ন এসেছে। সে আমি হচ্ছে আমাকে বাই বাই দিচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, অল the best. তো সবাই উঠলো, আমার ভাই, আমার বোন, কারণ ও আমাদের সাথে গিয়েছিল। তারপরে হচ্ছে এই তো পিছনে আরও মানুষ ছিল, সবাই নাগরদোলায় ওঠার জন্য রেডি, আর আমি হচ্ছে ভিডিও করার জন্য রেডি, কজ আমি তো হচ্ছে উঠবো না, খুবই ভয় পাই। তো তারপরে এই তো সে নাগরদোলায় হচ্ছে উঠবে এখন, খুবই স্পিডে এটা ঘুরছিল। আমি মানে আমার বেসিক্যালি আমি নাগরদোলা দেখলেই আমার হচ্ছে মাথা ঘোরানো শুরু করে। তো এই ছিল হচ্ছে মেলা, খুবই সুন্দর। তো তারপরে হচ্ছে সে এই নাগরদোলা থেকে হচ্ছে নৌকায়ও উঠেছিল। নৌকার ভিডিওটা হচ্ছে আমার নেওয়া হয়নি তেমন, কারণ হচ্ছে তখন আমার ফোনে চার্জ ছিল না, যেটা আপনাদের সাথে ভিডিওতেও শেয়ার করলাম। তো সব রকম রাইডই এই মেলায় ছিল। তো তারপরে বিভিন্ন রকম ছবি ক্লিপ এগুলো হচ্ছে তুলে আমরা হচ্ছে মেলা থেকে বের হয়ে যাই। তো এটাই ছিল হচ্ছে আমার সেকেন্ড ডে মেলায় আমার ভাগিনাকে নিয়ে আর ভাই বোনদের নিয়ে। তো এই তো আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।